আজ রাতে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম মাত্র 33 বার পড়ুন। সকাল থেকে আপনি চারদিক থেকে সুসংবাদ শুনতে শুরু করবেন। রাত্রে আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করবেন এবং আপনি যদি অভাব অনটনে থাকেন, দারিদ্রতার মধ্যে থাকেন, বিপদ আপদে থাকেন, টাকার সমস্যায় থাকেন, আল্লাহ তাআলা তা পূরণ করে দেবেন, দূর করে দেবেন। এবং আজকের এই আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি এই আমল করে। যদি আপনাদের জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, দারিদ্রতা, সংসারের অভাব এবং অল্প দিনে ধনী সম্পদশালী হতে চান, তাহলে আজকের এই আমলটি নিয়ম এবং শর্ত মেনে যদি আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি আপনার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূর্ণ করবে এবং আপনার অভাব অনটন চলে যাবে। তাই বলছি, টেনে কোনো ভিডিও দেখলে পয়েন্ট মিসলে কাছে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আল্লাহ তাআলা ছাড়ার কেউ কিন্তু ধনী সম্পদশালী হতে পারবে না। আল্লাহ যদি রহম করেন তবেই আপনি ধনী সম্পদশালী হবেন, কিন্তু আল্লাহ তাআলার রহম ছাড়া আপনি কখনোই ধনী হতে পারবেন না। ধনী হওয়া এক জিনিস আর রিজিক বৃদ্ধি করা আরেক বিষয়। তো দেখুন, সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যদি আপনার জীবনে 100 কোটি 200 কোটি টাকা লিখে রাখেন, 1 লক্ষ 10 লক্ষ 20 লক্ষ যত টাকাই, যদি সে টাকা আপনি পুরোপুরি ইনকাম না করা পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না, হবে না। কারণ রিজিক রেখে কেউ মৃত্যুবরণ করে না। তো আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। তো ধনী আল্লাহ তাআলা দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা দিচ্ছে, কিন্তু আপনার অভাব যাচ্ছে না, সংসারে দারিদ্রতা দূর হচ্ছে না, সংসারে বিপদ আপদ যাচ্ছে না। আপনি মাসে 50,000 টাকা কামাচ্ছেন, আপনি মাসে 1 লাখ টাকা কামাচ্ছেন, আপনি মাসে 20,000 টাকা কামাচ্ছেন, আপনি মাসে 10,000 টাকা কামাচ্ছেন, কিন্তু আপনার সংসারে তো শান্তি নেই, আপনার সংসারে তো সুখ নেই, আপনার সংসারে অভাব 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 এবং আপনার সংসারে বিপদ আপদ ভরে গেছে। আপনার স্ত্রীর, আপনার পরিবার পরিজনের শুধু অসুস্থতার মধ্যে আপনার সে টাকা পয়সা চলে যাচ্ছে, সেখানে কোনো বারাকা, সেখানে কোনো আয় উন্নতি নেই। তাহলে আপনি কিভাবে ধনী সম্পদশালী হবেন? আপনি টাকা কামাই করে আপনি অভাবে পড়ে যাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন তো দূর করবেন এবং আপনাকে অল্প দিনে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। আর আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই না করতে জানেন না। আপনি দুনিয়ার কারো কাছে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যখন কোনো কিছু চাইবেন, আপনাকে না করে দেবে, আপনাকে নিষেধ করে দেবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে যখন আপনি চাইবেন, আল্লাহ তাআলা বলে তোকে দেব, কখনোই বলে না নো বলে না, ইয়েস বলে। কখন দেবে? যখন দিলে আমার আপনার জন্য ভালো হবে, তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেবে। কিন্তু আপনি যদি হতাশ হয়ে যান, আপনি যদি আল্লাহ তাআলার থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে আল্লাহ তাআলা খুবই রাগান্বিত হন এবং আল্লাহ তাআলা আপনার উপরে খুবই ক্ষিপ্ত হয়ে যান। তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অন্য কারো কাছে বলে বেড়ালে কোনো লাভ হবে না, কারণ রিজিকের মালিক কেবল আল্লাহ সুবহানাহু তাআলা। আমার আপনার জন্ম হওয়ার মানে পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ তাআলা রিজিক লিখে রেখেছেন, কে কত টাকার মালিক হবে, কে কোথায় যাবে, কখন মারা যাবে এবং কে কাকে বিয়ে করবে, এই সমস্ত কিছু আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। তো আবার এমন কিছু রেখেছেন দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে যা পরিবর্তন করা সম্ভব রয়েছে। তাই আমরা তিরমিজি শরীফের হাদিসটা দিকে যে একটু তাকাই, 2139 নম্বর হাদিস, যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই। আর বান্দার হায়াত বৃদ্ধি করতে পারে কেবল নেক কাজের মাধ্যমে। এখন কথা হচ্ছে, তা তো আগেই ফিক্সড করা হয়ে গেছে, তাহলে এটা কিভাবে সম্ভব? দেখুন, আমি আপনাকে বলছি, ধরেন আপনার বয়স 50, 60, 70 বছর, আপনি কি 100 বছর বাঁচবেন? না, কিন্তু আল্লাহ তাআলা আপনার এই হায়াতের ভিতরে এত বারাকা দান করবেন, এমন কিছু দান করবেন কেউ 100 বছর বেঁচে থাকেও সে কাজ করতে পারবে না। আর রিজিক বৃদ্ধির মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলা ধরুন আপনার জীবনে লিখে রেখেছেন 1 কোটি টাকার মালিক হবেন আপনি, কিন্তু আপনি পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, আপনি হালাল পথে চলেছেন, আল্লাহ তাআলার কাছ থেকে সবসময় দোয়া করেছেন, আর তাহলে আল্লাহ তাআলা আপনাকে আরও দ্বিগুণ করে দেবেন। কি আল্লাহ যা ইচ্ছা তা কি করতে পারেন না? আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারে, যদি আমরা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের চাওয়া পাওয়া কখনোই অপূর্ণতা রাখবেন না। আর যেহেতু আজকে রাত্রে আমরা রাত্রে আমল করব, আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে খালি হাতে ফেরত দেবেন না। এখন কথা হচ্ছে, তাহলে আমলটি কিভাবে করব, কোন পদ্ধতিতে করব, কখন করতে হবে? আমলটি আমরা করব, এখন আমরা আমলের নিয়ম জানব। আমলটি করার জন্য আপনাকে অবশ্যই তাহাজ্জুদে নামাজ পড়ার সময় উঠতে হবে। আপনি তাহাজ্জুদে নামাজের সময় উঠে ভালো করে উত্তম রূপে উজু করে নেবেন। উজু করে আপনি 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, আপনার যত রাকাত ভালো লাগে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। যখন আপনি নামাজে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা পড়বেন, তো পড়ার পরে আপনি সেজদারত অবস্থায় আপনার কি প্রয়োজন, টাকা পয়সা, ধন সম্পদ, বিপদে আছেন, অভাবে আছেন, দারিদ্রতার মধ্যে আছেন, যে যে সমস্যাতেই থাকেন না কেন, একবার কিন্তু আপনি অবশ্যই নামাজের সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে একবার বলবেন। আপনি যতবার নামাজ পড়বেন, যতবার সেজদা করবেন, ততবারই আল্লাহ তাআলার কাছে, এই হচ্ছে একটা নিয়মে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। তারপর আপনার নামাজটা শেষ করবেন। নামাজ শেষ করার পর 2 রাকাত, 4 রাকাত, যত রাকাত ভালো লাগে পড়ার পর আপনি বসে জিকির করবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনারা 33 বার করে পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন ইস্তিগফার।
কেন ইস্তেগফার পড়বেন? ইস্তেগফার হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে তওবা করা। আর কেউ আল্লাহ তাআলার কাছে তওবা করলে, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তার গুনাহ তো ক্ষমা করে দেনই, তার রিজিক যে সংকট তাকে তার রিজিকের সংকট দূর করে দেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন, দারিদ্রতা, স্টিল now এখনও যদি সংসারে কোনো দারিদ্রতা বিপদ আপদ থাকে তা দূর করে দেবেন। আপনারা বিশ্বাস না হলে আবু দাউদ হাদিস নাম্বার 1518 একটু যাচাই করে দেখতে পারেন। শুধু তাই নয়, সে যদি দুনিয়াতে এমন কোনো কঠিন বিপদে পড়ে যায় যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি সে খুঁজে পাচ্ছে না, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির বিপদ আপদ কুদরতিভাবে দূর করবেন এবং ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আমরা ইস্তেগফারের সময় অনেকে ভুল করে থাকি, অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়বেন না। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনারা 100 বার এই ইস্তেগফারটি পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনার যদি দারিদ্রতা থাকে, হচ্ছে আপনি ধরেন অনেক টাকা ঋণ করে ফেলছেন, ঋণ কোনোভাবে পরিশোধ করতে পারছেন না, এই ঋণের কারণে আপনি শান্তিতে ঘুমাতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, তাহলে এই ঋণ পরিশোধ করার জন্য আপনারা এই দোয়াটি 7 বার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়তে হবে। যারা দুরূদ ইব্রাহিম পারেন আপনারা পড়ে নেবেন 3 বার, না হয় ছোট্ট দুরূদটা পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর যখন দোয়া শেষ করবেন, তারপর আবার শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু। এভাবে আপনারা পড়ে নেবেন। তারপর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়ুমনুবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে যদি এখিন রেখে বিশ্বাসের সাথে চাইতে পারেন, আর যদি আপনার দু চোখের পানি জমিনে ফেলাতে পারেন, আল্লাহর কসম করে বলছি ভাই, আপনার দোয়া কবুল হবে। কারণ একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। যদি বিশ্বাসে আমল করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন, 100% নিশ্চিত থাকতে পারেন। যদি আপনি হালাল খেয়ে দোয়া করেন এবং আমল করে যদি তাড়াহুড়া না করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার যদি কোনো দোয়া না থাকে, তাহলে 100% আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে। কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ বান্দার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন এবং আল্লাহ তাআলার কাছে যা চা আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন একটি লাইক করে দেবেন এবং কমেন্টে সকলে আপনাদের মনের আশাগুলি লিখবেন যেন দোয়া করতে পারে, আর সকলে লিখবেন আমিন আমিন সুম্মা আমিন।